বাংলাদেশের নির্বাচনে প্রচুর ভোট পেয়ে ক্ষমতায় আসার কমাস পরেই আশ্চর্যজনকভাবে পতন হলো হাসিনা সরকারের। আবার সেনার হাতে বাংলাদেশ। কিন্তু এমন কেন হলো? আসুন একবার অতি সংক্ষেপে দেখে নিই কী ছিল ব্যাকগ্রাউন্ড এবং তারও পিছনে কি হতে পারে এই ব্যাকগ্রাউন্ডেরও অদৃশ্য ব্যাকগ্রাউন্ড। আর তারপরে দেখব এই সব কিছু থেকে কি পেল আন্দোলনকারী পড়ুয়া আর বাংলাদেশের আম জনতা, আর কি প্রভাব পড়তে চলেছে পার্শ্ববর্তী ভারতের ওপর এবং কি প্রভাব পড়তে চলেছে চীন, মায়ানমার এবং এই অঞ্চলের জিও পলিটিক্যাল সিনারিওতে। তো প্রথমে কি ছিল ব্যাকগ্রাউন্ড খুব সংক্ষেপে যাব। 2018 সালে বাংলাদেশের কোটা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। এখানে জানিয়ে দিই, বাংলাদেশের কোটা ব্যবস্থায় 56% সংরক্ষণ দেওয়া হতো সেই সময়। তার মধ্যে 30% সংরক্ষণ ছিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের এবং তাদের বংশধরদের জন্য। ছাত্রদের মূল আপত্তির জায়গাটা ছিল এটাই, আজকের দিনে বাংলাদেশে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জনসংখ্যা মোটামুটি 2.5 লাখ। এখন বাংলাদেশের মোট জনসংখ্যা 17 ক্রোর্স। তাহলে মুক্তিযোদ্ধার বা তার উত্তরসূরিদের সংখ্যা বর্তমান বাংলাদেশের মোট জনসংখ্যার 1.5%। তাহলে জনসংখ্যার মাত্র 1.5%-এর জন্য 30% সংরক্ষণ কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। তো সেই কারণেই 2018-তে ছাত্ররা দাবি জানাতে থাকে। তখন হাসিনা পুরো কোটা ব্যবস্থাটাই লোপ করে দেন। এইখানে তার একটা রাজনৈতিক প্যাঁচ অবশ্যই ছিল, কারণ স্টুডেন্টরা চেয়েছিল সংরক্ষণ বা কোটা ব্যবস্থা 10%-এর মধ্যে রাখা হোক। হাসিনা পুরোটা তুলে দিয়ে কোটা ব্যবস্থার সুবিধা যারা পেতেন তাদেরকে ক্ষুব্ধ করলেন। তখন এই বিক্ষুব্ধরা অনিবার্যভাবেই এই প্রকার কোটা তুলে দেওয়ার বিরুদ্ধে হাইকোর্টে আপিল করলেন। হাইকোর্ট কারুর প্রভাবে হোক বা নিজস্ব সিদ্ধান্তে হোক কিংবা কোনো ডিভাস্টেটিং মাস্টার প্ল্যানের অংশ হিসাবেই হোক, কোটা ব্যবস্থা কমিয়ে না দিয়ে আবার পুরো 56%ই বহাল করলেন। And this became the turning point of the game. 5th June হাইকোর্টের এই অর্ডার বেরোনোর সাথে সাথে ছাত্ররা রাস্তায় নেমে পড়ে। নেক্সট মিস্টেক করেন শেখ হাসিনা নিজে। তার বিরুদ্ধতা বা তাকে গদি থেকে টেনে নামানোর ব্যবস্থার শিকড় কতটা গভীরে ছড়িয়েছে সে ধারণা তার ছিল না। এটা তার একটা ফেলিওর। তিনি স্টুডেন্টস মুভমেন্টকে প্রাথমিকভাবে সেই তৎপরতায় আশ্বস্ত করার উদ্যোগ নেননি যেটা নেওয়া দরকার ছিল। সেখান থেকেই ঢুকে পড়ে বেনজল। স্টুডেন্টরা বিক্ষুব্ধ হয়ে যতই আন্দোলন করুক, এটা তো নিশ্চিত যে নরসিংদীর জেলখানা ভেঙে আতঙ্কবাদীদের বের করে আনার কাজ কোনো স্টুডেন্ট করবে না। এ তো ধ্রুব সত্য যে মেরিন কেবল কাটা বা নতুন তৈরি মেট্রো স্টেশনে আগুন লাগানো কোনো প্রকৃত স্টুডেন্টের কাজ কখনোই নয়।
অর্থাৎ এই পয়েন্ট থেকে আন্দোলনের রাশ এমন কোনো একটা শক্তির হাতে চলে যায় যারা ঘোলা জল পেলে মাছ ধরতে নামে, এমন কোনো একটা শক্তি যারা বাংলাদেশের একান্ত আভ্যন্তরীণ কোটা বিরোধী আন্দোলনে ভারত বিরোধী স্লোগান দেয়। অবশ্যই এমন একটা শক্তি যারা কোটা বিরোধী আন্দোলনের জেরে হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করে খামোখা শেখ মুজিবের স্ট্যাচু ভাঙতে শুরু করে। কোটা আন্দোলনের সাথে শেখ মুজিবের কি সম্পর্ক? সরকারি সম্পত্তি লুটপাট স্টুডেন্টরা করে? এরা কি সেই স্টুডেন্টরা যারা বন্দুকের সামনে বুক পেতে দিয়েছে? বিশ্বাস করা কঠিন। এমন তো নয় পুরো ক্যাওসটাই সেই সব ঘোলা জলে মাছ ধরা লোকেদের সুকৌশলী অবদান। শেখ হাসিনাকে বিতাড়িত করে যে দেশের দ্বিতীয় স্বাধীনতার আনন্দে এরা মশগুল, সেই দেশের নামচিহ্নই থাকতো না, আর তাদের জাতীয় ভাষা বাংলা তাদের স্বভূমি থেকে মুছেই যেত যদি শেখ মুজিব না থাকতেন। সেই মুজিবুর রহমানের মূর্তিতে জুতো ছুঁড়ে কোন ধরনের ছাত্র আন্দোলন হয়? আমার বুদ্ধিতে তা কুলোয় না। অনেকে যুক্তি দিচ্ছেন যে এর জন্য শেখ হাসিনাই দায়ী, তার স্বৈরতান্ত্রিক আচরণ মানুষকে প্রবলভাবে বিক্ষুব্ধ করেছে। কিন্তু যতই বিক্ষুব্ধ হোক, কোন ছাত্র তার দেশের ইতিহাস জানে না বা তোয়াক্কা করে না? এটা বিস্ময়কর। প্রবল র্যাডিক্যালাইজেশন হয়েছে বাংলাদেশে, এ বিষয়ে আমার কোনো সংশয়ই নেই। যদি মনে করি শেখ হাসিনা তার স্বৈরাচারী শাসন ব্যবস্থার খেসারত দিলেন, তো সেটা খুবই ভালো কথা। কিন্তু হাসিনা তার ধর্মনিরপেক্ষতার খেসারতও দিলেন, হাসিনা তার আতঙ্কবাদ বিরোধী মানসিকতারও খেসারত দিলেন, হাসিনা তার মার্কিন যুক্তরাষ্ট্রের তাঁবেদারি না করার দুঃসাহসের খেসারতও দিলেন। তাই হাসিনার পতনের সাথে সাথে শুরু হয়ে গেছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের উৎসবও। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার এই চেহারা কতটা অভিপ্রেত? আন্দোলন করে হাসিনার শাসন থেকে মুক্তির পরে শপিং মল আর দোকান লুট করছে কারা? হাসিনার লঞ্জারিজ নিয়ে নাচ করছে ছাত্ররা? বিস্ময়, বিস্ময় এবং বিস্ময়। অনেক সো কল্ড শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ব্যক্তি স্বার্থেই নিশ্চয়ই এই ভ্যান্ডালিজমকে কেন জানি না বলছেন ছাত্রদের বিক্ষোভ এবং উল্লাসের নাকি প্রকাশ। আমরাও একসময় ছাত্র ছিলাম, ছাত্ররা কি করে না করে সেসব বুঝি। ভারতে ভিপি সিংয়ের মন্ডল কমিশনের বিরুদ্ধে ছাত্রছাত্রী নির্বিশেষে আত্মদাহের ভয়ঙ্কর অ্যাগ্রেসিভ দিন আমরা ভুলে যাইনি নিশ্চয়ই। তাতেও তো অনেক অকারণ মৃত্যু হয়েছিল, কিন্তু এই নির্লজ্জতা, এই হিংস্রতা, এ তো মনে হচ্ছে তালিবানদেরও একটু পিছনে ফেলা একটা ভ্যান্ডালিজম দেখছি। এদেশে কতটুকু গণতন্ত্র সম্ভব? এ কেমন গণতন্ত্র? ভারতীয় হিসেবে গণতন্ত্রের ঐতিহ্য আছে আমাদের। এ দৃশ্য যে গণতান্ত্রিক আনন্দ উচ্ছ্বাসের দৃশ্য নয়, তা কি আমাদের বুঝিয়ে বলতে হবে? ছাত্রদের উল্লাস এরকম হয়?
মানি না। ছাত্র সমাজের গায়ে এত বড় কলঙ্ক লাগানোর কাজে অবশ্যই আছে আইএসআই, সিআইএ ইত্যাদি ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্রকে বাস্তবায়িত করছে মৌলবাদী শক্তি। হাসিনা মাত্র কিছুকাল আগেই বলেছিলেন যে কিছু সাদা চামড়ার মানুষের বাংলাদেশে আমার ক্ষমতায় থাকাটা সহ্য হচ্ছে না। কে বা কারা সেই সাদা চামড়ার মানুষ তা আমরা সকলেই জানি। অত্যন্ত সুনিপুণ চতুরতার সাথে বিদেশি শক্তি কাজে লাগালো মৌলবাদের নির্বোধ অ্যাগ্রেশনকে। আজ তো আমার মনে হচ্ছে পুরোটাই পরিকল্পিত। আমেরিকা এখন হাসিনার ভিসা বাতিল করছে, হাসিনাকে হিটলার সাজাবার চেষ্টা চলছে। এ তো পশ্চিমী দেশগুলির পুরনো খেলা। আজকে ব্রিটেন হাসিনাকে ঢুকতে না দিয়ে বর্তমান মৌলবাদীদের কাছে ভালো সাজছে। আমেরিকা হাসিনার ভিসা বাতিল করে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর দিকে এগোচ্ছে। এরা যেখানেই বেশি ঘনিষ্ঠ হয়ে ঢোকে সেখানেই সব শেষ করে বের হয়। বিষয়টি অ্যালার্মিং। ওসামা বিন লাদেন বা সাদ্দাম হোসেনকে কেউ ভুলে যাননি নিশ্চয়ই। তারাও এদেরই হাত ধরে তৈরি হয়েছিল, আর তাদের শেষও এদেরই হাতে কিভাবে হয় তাও সবাই জানে। আর এটাও ভুলে যাবেন না যে হিস্ট্রি রিপিটস ইটসেলফ। সো সাধু সাবধান। এখানে আমরা বাংলাদেশের মৌলবাদের ভুক্তভোগী তসলিমার টুইট উল্লেখ করতে চাই। তিনি বলেছেন যে ইসলামিক মৌলবাদীদের তুষ্ট করতে হাসিনা আমাকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছিলেন। আজ সেই ইসলামিক মৌলবাদীরাই স্টুডেন্টস মুভমেন্টে ঢুকে শেখ হাসিনাকে দেশ ছাড়া করল। তসলিমার এই ব্যক্তিগত অভিজ্ঞতা প্রসূত উক্তি এই ছাত্র আন্দোলনের মধ্যে মিশে যাওয়া ভেজালের অন্যতম প্রমাণ। 2 নম্বর, এই সব কিছু থেকে কি পেল আন্দোলনকারী প্রকৃত ছাত্ররা এবং বাংলাদেশের আম জনতা? কি চেয়েছিল প্রকৃত আন্দোলনকারী ছাত্ররা? অবশ্যই একটা স্বচ্ছ, দুর্নীতিমুক্ত, যোগ্যতার আদর আছে এমন প্রশাসন চেয়েছিল, অবাধ স্বাধীনতা, শান্তি ও প্রগতি। এই সেই অবাধ স্বাধীনতা, শান্তি আর প্রগতি সেনা শাসনে আর মৌলবাদী শাসনে সেসব কতটা পাওয়া যাবে? সম্ভাবনা বড়ই ক্ষীণ। তাদের এত স্যাক্রিফাইসের পর সব আশা পূরণের সম্ভাবনা বড়ই ক্ষীণ। অন্তত পূর্ব ইতিহাস সে কথাই বলছে। শঙ্কা রয়ে গেল, সে প্রধানমন্ত্রী যিনিই হন, বাংলাদেশকে এগোতে দেওয়া হবে কি? তৃতীয় পয়েন্ট, কি প্রভাব পড়তে চলেছে পার্শ্ববর্তী ভারতের ওপর? হাসিনার ধর্ম নিরপেক্ষ ও আতঙ্কবাদ বিরোধী স্ট্যান্ড ভারতের জন্য স্বস্তিদায়ক তো ছিলই। হাসিনা ছিলেন বলে বাংলাদেশের মাটিতে আতঙ্কবাদী কাজের জন্য কেউ প্রবেশ করতে পারেনি বা মাটিটাকে ব্যবহার করতে পারেনি। বাংলাদেশের সাথে সুসম্পর্ক ছিল ভারতের। এই সুসম্পর্কও তো আন্দোলনকারীদের একাংশের চোখে লাগতে শুরু করে। বিস্ময়করভাবে তাদের প্রিয় দেশ পাকিস্তান, যে পাকিস্তান একদিন বাংলাদেশে গণহত্যা করেছে, অসংখ্য ধর্ষণ করেছে, জেনোসাইড করেছে, তাই ভারতকে সাবধান হতে হবে তার সীমান্ত এলাকায়। এপারে যেন আতঙ্কবাদ আমদানি না হয় সেটা অতি সতর্কতার সাথে সামলাতে হবে। একটাই ভরসার জায়গা যে মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হচ্ছেন, তিনি শিক্ষিত বুদ্ধিমান মানুষ। Still India is to wait and watch very very carefully. 4 নম্বর, কী প্রভাব পড়তে চলেছে চীন, মায়ানমার এবং এই অঞ্চলের জিও পলিটিক্যাল সিনারিওতে? এটাও একটা খুব বড় প্রশ্ন। বাংলাদেশে নাক গলানোর মধ্যে দিয়ে আবার এশিয়াতে পা রাখল পশ্চিমী ধান্দাবাজি। চীন ও ভারত এশিয়াতে বৃহৎ শক্তি হয়ে উঠেছে। শক্তিসাম্যের এই ব্যালেন্সে আবার তারা মাথা গলাচ্ছে ওয়েস্টার্ন দেশ। অতি বুদ্ধিমত্তার সাথে না চললে সর্বনাশ অনিবার্য। তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই, সতর্ক হওয়ার দরকার। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ইনফর্ম থাকার দরকার। স্নায়ু এবং মস্তিষ্ক যুদ্ধে এগিয়ে থাকলে এশিয়ার সাথে ওরা এঁটে উঠতে পারবে না, কারণ এটা আমাদের ভূমি।